সময় এসে আমাদের বিশ্ববিদ্যালয় হয়ে যাচ্ছে, তখন তারা এসে রাস্তায় নামলো, আমাদেরকে আমাদেরকে জলে ভাসিয়ে দিয়ে তারা তাদের পদ, তারা বলছে তাদের পনেরোশো পদ যাতে এই বিশ্ববিদ্যালয়ে থাকে, এই বিশ্ববিদ্যালয়ে তারা যাতে এতদিন যেমন রাজ করেছিল, আমাদের সমস্যাগুলো তুলে ধরে নেই, শিক্ষক শিক্ষার্থীদের সামনে এক একজন রাক্ষস হয়েছিল, তারা ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন আমাদেরকে শাসন করেছিল, আমাদের কোটি কোটি টাকা নিয়ে যেমন তারা তারা তাদের বিশ্ববিদ্যালয়কে যেমন উন্নয়ন করছিল, তাদের বিশ্ববিদ্যালয় চালাচ্ছিল, আর সেরকম ভাবে আমাদের সাত কলেজে যে দুর্বিষহ অবস্থা, বিল্ডিংগুলো দেখবেন, হলগুলো দেখবেন, ক্যান্টিনগুলো দেখবেন, কোনো কিছুই কখনো খবর নিতে তারা আসেনি, শুধু ভুরি ভুরি টাকা নিয়ে তাদের বিশ্ববিদ্যালয়ে ঢোকাচ্ছিল। তখন তো সাত কলেজের শিক্ষকরা কোনো কথা বলেনি। আজকে যখন দীর্ঘ আট বছর পর আমরা নেমেছি, এই আট বছর পরে এসে এক বছরের আন্দোলনে যখন আমাদের ফল আসছে, তখন শিক্ষকরা আন্দোলন করছে যে আমাদেরকে একটা আমাদের বিশ্ববিদ্যালয়ের হচ্ছে দাবিটা ঠিক না, তাই শিক্ষক শিক্ষার্থীদের লেলিয়ে দিচ্ছে, শিক্ষার্থীদেরকে বলছে যে তোমাদের ইডেনে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হচ্ছে, এখানে ছেলে ঢুকবে, বদরুন্নেসাকে বলছে ছেলে ঢুকবে, ঢাকা কলেজকে বলছে মেয়ে ঢুকবে। এই ধরনের বিভ্রান্তিকর তথ্য দিয়ে দিয়ে শিক্ষার্থীদের মধ্যে বিভ্রান্তি তৈরি করে তাদেরকে মানববন্ধনে পাঠাচ্ছে। আপনারা দেখেছেন মানববন্ধনে শিক্ষার্থীরা গিয়েছে, তাদেরকে নাকি বলেছে, আমাদের কাছে সব প্রমাণ আছে, তাদেরকে বলছে এই তোমরা বের হয়ে যাও, তোমরা মানববন্ধনে অংশগ্রহণ করো, নইলে কিন্তু তোমাদেরকে পরীক্ষায় ফেল করিয়ে দিব, আর যদি মানববন্ধনে কেউ না যাও তাহলে প্রত্যেকের রোল নিয়ে নিয়ে তোমাদেরকে তোমরা কিভাবে এই অনার্স লেভেল শেষ করে বের হও সেটা আমরা দেখে ছাড়বো। এই ধরনের শিক্ষার্থীদের মধ্যে ভয় দেখিয়ে তাদেরকে আন্দোলনে নামাচ্ছে। তো সর্বশেষ আমি বলতে চাই শিক্ষকদের যে আপনারা এই ধরনের কার্যক্রম করবে না, শেষ সময় এসে আপনারা এগুলো করে আসলে কোনো লাভ হবে না। শুধু আপনাদের যে এতদিনের কষ্ট, আপনারা ক্যাডার হয়েছেন, সেই পদগুলো হয়তো বা খারাপ হবে, আপনাদের যে প্রমোশন হবে, ডিমোশন হবে, এগুলো আসলে রুখে যাবে, আপনাদেরই ক্ষতি হবে, আমাদের কিছু হবে না। কারণ আমাদের যে নৈতিক দাবি, এটা রাষ্ট্র ভেবেছে, রাষ্ট্র ভেবেই কিন্তু আজকে বিশ্ববিদ্যালয় হচ্ছে, সেহেতু বিশ্ববিদ্যালয় কিন্তু হবে। ধন্যবাদ। এবং কিছু শিক্ষার্থীদের বলি, যারা ভয় পেয়ে শিক্ষকদের কথায় তাল মিলিয়ে আপনারা মানববন্ধনে নামেন, এবং আপনাদের যে ধরনের কথা বলছে যে শিক্ষার্থীদের নাকি সিট সংখ্যা অধিকতর কমিয়েছে, আসলে শিক্ষার্থীদের সিট সংখ্যা অধিকতর কমায়নি, আমাদের প্রতিটা ক্লাসে ধারণ ক্ষমতা অনুযায়ী এবার সিট সংখ্যা হয়েছে, ধারণ ক্ষমতা যতটুকু সেই অনুযায়ী সিট সংখ্যা দিয়ে আমরা এবার ভর্তি পরীক্ষা নিয়েছিলাম, সেরকম করে কিন্তু পরীক্ষা হয়েছে। আপনাদের যে ধরনের প্রশ্ন যদি থেকে থাকে আমাদেরকে প্রশ্ন করবেন, রাষ্ট্রকে প্রশ্ন করবেন, উত্তর পেয়ে যাবেন। কিন্তু ভুলভাল তথ্য শিক্ষকদের কথা শুনে আপনারা মানববন্ধনে নামবেন না, আন্দোলনে নামবেন না।